এখন আমরা আপনাদেরকে দেখাবো এই আউটডোর রাউটারটিকে কিভাবে কনফিগার করতে হয়। তো এটার মধ্যে অনেকগুলো কনফিগারেশন রয়েছে, অ্যাক্সেস পয়েন্ট রয়েছে, রয়েছে রাউটার মোড, রয়েছে ব্রিজ মোড এবং রয়েছে রিপিটার মোড। তো এই মোডগুলো কিভাবে কনফিগার করতে হয় সেটি আমরা আপনাদেরকে দেখাবো। এজন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো আমার প্রিয় বন্ধুরা, আমরা কনফিগার করার জন্য চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমফাস্ট 2G এবং 5G দুইটা এখানে কিন্তু দেখা রাউটারের SSID show করতেছে। তো আমরা যে কোনো একটিতে কানেক্ট করব। আমরা 2Gতে কানেক্ট করলাম। তো একটু সময় লাগবে কানেক্টিভিটি নেওয়ার জন্য। এবং দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, মোবাইল ডাটা অফ করে দিতে হবে। মোবাইল ডাটা অফ করে দেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের রাউটারের আইপিটিকে দেখে নেব যে আমাদের রাউটারের আইপিটা কত। তো এখানে দেখেন 192.168.10.1। তো এখন গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, অথবা এখান থেকে কিন্তু আপনারা চাইলে যেই আপনাদের নোটিফিকেশন বারে যদি পেজের জন্য অপশন চলে আসে সেখানে ক্লিক করে কিন্তু আপনারা পেজে চলে যেতে পারবেন। তো আমি সরাসরি আইপি দিয়েই করতেছি। তো দেখুন আইপি হচ্ছে 192.168.10.1। এখন আমরা নেক্সটে ক্লিক করব এবং এখানে চাইনিজ ভাষা থাকবে। আপনারা অনেকে হয়তো বুঝতে পারেন না যে এই চাইনিজ ভাষাটাকে কিভাবে ইংলিশ করতে হয়। এজন্য দেখুন এইখানটাতে একটা পৃথিবী আইকন আছে, পৃথিবী আইকনের উপরে যদি চাপ দেন তাহলে কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়ার অপশন চলে আসবে। তো ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে দিলাম। এখন লগ ইন পাসওয়ার্ডটা হচ্ছে অ্যাডমিন, এখানে আপনারা টাইপ করে দিবেন অ্যাডমিন ADMIN দিয়ে আমরা লগ ইন দেব। তো এটা কনফিগারেশনটা আসলে খুবই ইজি। তো লগ ইন দেওয়ার পরে আমরা থ্রি ডট মেনুতে যাব। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে এখানে দেখেন উইজার্ড, উইজার্ড নামে কিন্তু একটা অপশন আছে, উইজার্ডে যাবেন। উইজার্ডে যাওয়ার পরে আপনি যদি আপনার রাউটারটিকে রাউটার মোডে কনফিগার করতে চান তাহলে এখানে এই রাউটারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা জানেন যে রাউটার মোডের মধ্যে অনেকগুলো অপশন আছে, যেমন প্রথমটি হচ্ছে আইএসপি থেকে যদি সংযোগ নেন তাহলে পিপিপিওতে নেওয়া যায়, স্ট্যাটিকে নেওয়া যায় এবং ডিএইচসিপিতে নেওয়া যায়। যদি আপনার পিপিপিওই হয় তাহলে পিপিপিওই সিলেক্ট করে দিয়ে আইএসপির ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। তারপরে নেক্সট নেক্সট করে আপনার রাউটারের কি নাম দেবেন, কি পাসওয়ার্ড দিবেন, এগুলো হচ্ছে আপনি জাস্ট দেখাই দিবেন। তো আমি আসলে অ্যাক্সেস পয়েন্টে করব, তো এটার ভিডিওটা লং করতে চাচ্ছি না। তো আবার আমি উইজার্ডে যাচ্ছি। উইজার্ডে যাওয়ার পরে যদি ব্রিজ করতে চাচ্ছেন তাহলে হচ্ছে আপনার ব্রিজ মানে হচ্ছে দুইটা রাউটার থাকবে, দুইটা রাউটারের মধ্যে সেতু বন্ধন। তো দুইটা রাউটার একই ইন্টারনেটে চলবে, সেক্ষেত্রে আপনারা ব্রিজ মোডে যাবেন। এখানে কিন্তু সেম অপশন, আপনি ওই আপনার যেই মেন রাউটার থেকে ইন্টারনেট নেবেন তার আইপিটাকে এখানে ধরাই দিবেন। ধরাই দেওয়ার পরে এখানে আপনার সার্চ অপশন আসবে, সার্চ অপশনে আপনি ওই রাউটারটাকে সিলেক্ট করে দিয়ে সেই রাউটারের পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং কানেক্ট করে দিয়ে ফিনিশ করে দিবেন। তো আমরা মূলত করব অ্যাক্সেস পয়েন্ট আর রিপিটার, এটা অলরেডি আপনারা হয়তো জানেন। তো আমরা অ্যাক্সেস পয়েন্ট করব। অ্যাক্সেস পয়েন্টের জন্য আমরা এপিতে যাব। এপিতে যাওয়ার পরে নেক্সটে যাওয়ার পরে এখানে দেখেন আপনার এখানে কিন্তু অপশন রয়েছে, আপনি চাইলে এখান থেকে দুইটা অপশনকে 2.4 GHz এবং 5 GHz আলাদা করে রাখতে পারেন এবং এটাকে চাইলে আপনি এক করে দিতে পারেন। আমি একই করে দেব, কারণ আমার এটা মাইক্রোটিকের সাথে দেওয়া। তো মাইক্রোটিকের সাথে যেহেতু দেওয়া, দুইটা নাম আলাদা হলে কাস্টমারের জন্য সমস্যা আসবে। তো SS Telecom, এবং এখানে আমাদের কোনো প্রকার পাসওয়ার্ড থাকবে না, কারণ যেহেতু মাইক্রোটিকের সাথে ইউজ করব আমরা কোনো পাসওয়ার্ড রাখবো না। এবং এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব এবং জাস্ট আপনি চাইলে এখানে মাইক্রোটিকের আইপিটি কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে প্রথম স্টেপে যাওয়ার পরে এখানে যে আইপিটি আছে এখানে মাইক্রোটিকের আইপিটি ব্যবহার করতে পারেন, আর এটা না দিলেও সমস্যা নাই। তো আমি আইপিটি ব্যবহার করে দিতেছি 10.5.50.1, এটি হচ্ছে মাইক্রোটিকের আইপি। এরপরে নেক্সটে দিলাম, নেক্সটে দেওয়ার পরে এখানে এটা আমি দুইটা এসএসআইডিকে এক করে দিলাম। এরপরে হচ্ছে আমার ওয়াইফাই নেম, অর্থাৎ আমার এসএসআইডি SS Telecom, এটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব এবং ফিনিশ দিয়ে দেব। কিছুটা টাইম নেবে, এটা একদম কনফিগারেশন রেডি হয়ে যায় ডিভাইসটি অফ হবে, তারপরে আবার অন হবে। তো দেখেন অলরেডি কিন্তু আমার এখান থেকে ডিভাইসটি চলে গেছে, ওয়াইফাই কানেক্টিভিটিটি চলে গেছে। এখন এখানে SS Telecom নামে অলরেডি দেখেন এই যে দুইটা এসএসআইডি কিন্তু শো করতেছে। তো এখানে চাপ দিলে এখন কানেকশন হবে না। না হওয়ার কারণটা আমি আপনাদেরকে বলতেছি, আমার হচ্ছে মাইক্রোটিকের সাথে সংযুক্ত করা নাই, যার জন্য কিন্তু এখানে কানেকশনটা হবে না। এখন যেটা করতে হবে, আমাকে আবার আমার সার্ভার রুমে যেতে হবে। তো আমরা সার্ভার রুমে চলে আসছি। দেখেন এই যে সার্ভার রুমে আমার ছোট একটি মাইক্রোটিক এখানে কিন্তু আমি ইউজ করতেছি। যে মাইক্রোটিকের একটি কেবল, এখানে এই যে কেবলটি লাগানো আছে, এই কেবলটিকে আমরা এখন খুলে দিয়ে আমাদের এই যে কেবলটি, এই যে মাইক্রোটিক থেকে যে কেবলটি আসছে, এই যে কেবলটি দেখতে পাচ্ছেন, এই কেবলটি আমরা এখন ল্যান পোর্টের মধ্যে লাগাই দেবো। এটা তো এখানে এই যে ল্যান নামে যে পোর্ট আছে, এই পোর্টের মধ্যে জাস্ট আমরা এটাকে ইনপুট করে দিব এবং ইনপুট করে দেওয়ার পরে আমরা এটাকে আবার একবার খুলে আবার লাগিয়ে দিব, যাতে করে পিওই অ্যাডাপ্টারের মধ্যে ইন্টারনেটটা চলে আসছে, সেই ইন্টারনেটটা আমার আউটডোর রাউটারে চলে যায়। আর এটা হচ্ছে আমার CP 220-এর কেবল। তো এখন মোটামুটি আমাদের কনফিগারেশন কাজ শেষ। এখন দেখি আমাদের আউটডোর রাউটারটি ওপেন হয়েছে কিনা SS Telecom নামে। তো যদি ওপেন হয়ে যায় তাহলে একটু সময় লাগবে, যেহেতু আমি কেবলটা খুলে আবার কেবলটা লাগাইছি। তো ওপেন হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
মসজিদের
মুরাদ, মুরাদ এদিকে আয় তো, দেখ দিয়ে ওটা লাইট জ্বলেনি, ওই কুলের লাইট আছে, লাইট জ্বলে কিনা। এই চাবিটা দে তো, এই যে আসলাম ভাই দে রে, গাড়ির চাবিটা দে একটু আসলাম ভাই দে রে। তো এই যে দেখেন আমাদের এসএসআইডিটি কিন্তু চলে আসছে, SS Telecom 2.4 GHz এবং 5 GHz। এটাতে আমরা সবসময় যেটা করব, এখান থেকে আমরা ডিভাইস ম্যাকে সিলেক্ট করে দেব, না হলে কিন্তু অনেক সময় আমাদের ম্যাক চেঞ্জ হয়ে গেলে তখন আমাদের কার্ডগুলো নষ্ট হয়ে যায়। এটা যারা হটস্পট জোন করেন তাদের জন্য। হ্যাঁ, তো এটা দিয়ে আমরা জাস্ট কানেকশনে টিপ দিব এবং এখানে প্রেস করলাম এবং দেখেন অলরেডি কিন্তু আমার এখানে কানেক্টিভিটি হয়ে গেছে। যেহেতু আমার এটা পূর্বে কাজ করা ছিল, তো আমি দেখি এখন fast.com থেকে সার্চ করব আমাদের ইন্টারনেট স্পিডটি। যদিও আমার 5 Mbps speed limit দেওয়া আছে, দেখি কত স্পিড আমার আসে। আশা করি 5-এর মধ্যেই থাকবে। হ্যাঁ, 5 Mbps speed limit দেওয়া আছে, সেখানে 4.7, তার মানে স্পিড যেটা আমার লিমিট দেওয়া আছে সেটাই পাচ্ছে। তো আশা করি আপনারা কনফিগারেশনটি বুঝতে পারছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে comfast W72 dual ব্যান্ডের আউটডোর রাউটারটি কিভাবে কনফিগার করতে হয়। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি কমেন্ট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে অথবা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের মোবাইল নাম্বারে 01772077277। আর যারা এই রাউটারটি পারচেস করতে চাচ্ছেন, তারা সরাসরি ভিজিট করুন ssbazar.com.bd। এবং যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অরিজিনাল প্রোডাক্ট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।